আজকের ভিডিওটা পুরোটাই রিকোয়েস্টেড ভিডিও। বাড়ির আনাজ কানাচে পড়ে থাকা কার্টন দিয়ে কিভাবে নিজের কাস্টমাইজ করা একটা বক্স বানাবে, যা তোমরা কেনার মতো একদম বানিয়ে ফেলতে পারবে। এর জন্য শুধুমাত্র তোমাকে মাপ জানতে হবে। তো কার্টন তৈরি করার জন্য যা যা উপকরণ লাগবে আমাদেরকে, সবার প্রথমে লাগবে পেপার কাটিং, এটা তোমরা ইজিলি বইয়ের দোকানে পেয়ে যাবে, এবং একটা বড় পিন মারা মেশিন, এটাও তোমরা ইজিলি বইয়ের দোকানে পেয়ে যাবে। তার সঙ্গে লাগবে একটা সেলোটেপ আর একটা মাপ করার জন্য স্কেলই যথেষ্ট। কার্টনের এক সাইড হবে কুড়ি ইঞ্চি, অপোজিট সাইড হবে পনেরো ইঞ্চি। এইটুকু যদি তোমরা কার্টন মাপ করে কেটে নাও, আমাদের যে প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটা প্রোডাক্ট শুধুমাত্র এইটুকু কার্টনের সাহায্যে কিন্তু বক্স করতে পারবে। এরপরে একটা নিয়ে নিয়েছি পাটকাঠি, যেটা আমরা মাপকাঠিও বলতে পারি। তো আমাদের পাটকাঠিটা আছে এইট ইঞ্চি, অর্থাৎ আট ইঞ্চি। এই কর্নার থেকে ওই কর্নার কিন্তু আট ইঞ্চি পাটকাঠিটা। এরপরে আমি আগে থেকেই দাগ দিয়ে রেখেছি, এটা হচ্ছে আড়াই ইঞ্চি লাগবে। এরপরে আরেকটা দাগ দিয়ে রেখেছি, সেটা হচ্ছে এক ইঞ্চি লাগবে। জাস্ট এইটুকু মাপ নিলেই কিন্তু আমাদের কাজ কিন্তু কমপ্লিট। তো চলো আমরা এক এক করে আমরা কার্টনটাকে স্টেপ বাই স্টেপ কাটাকাটি করি। আমাদের যেদিকে কুড়ি ইঞ্চি সাইজটা আছে সেই দিকে এক ইঞ্চি গ্যাপ রেখে আমরা একটা দাগ টানবো। মনে রাখবেন যেই সাইডটা কুড়ি ইঞ্চি রেখেছিলাম সেই সাইডটাতে টানবেন। আর হ্যাঁ, আমি কিন্তু কার্টনটা কাটছি না, কার্টনের একটা লেয়ার কিন্তু কাটছি, যেটা আমাদের ভাঁজ করতে কিন্তু অনেকটাই সুবিধা হবে। কার্টনের মিডিলটা দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু লেয়ার আছে, তার মিডিলে কিন্তু একটা টিনের মতো ভাঁজ ভাঁজ দেওয়া রয়েছে। তো আমরা একটা পার্টি কিন্তু আমরা কাটছি। তো এবার আমাদেরকে সুন্দরভাবে ভাঁজ করে নিতে হবে। তো একদিকে দাগ টানা হয়ে গেছে, আবারও কিন্তু আমরা দাগ টানবো, যেদিকে দাগ টেনেছি তার অপোজিট সাইডে। তো এটাকেও সুন্দরভাবে ভাঁজ করে নেব। যেহেতু আমাদের এইদিকে ভাঁজ রয়েছে আট ইঞ্চি গ্যাপ রেখে, ঠিক এরকমভাবে কিন্তু আপনারা আট ইঞ্চি গ্যাপ রেখে কিন্তু ভাঁজটা দেবেন। আর এটা হচ্ছে যেদিকে পনেরো ইঞ্চি ছিল সেই দিকে কিন্তু আমরা এই ভাঁজটা দেব। এবার হচ্ছে আড়াই ইঞ্চি গ্যাপ রেখে আমরা এই ভাঁজটা দেব। তো এবার দেখেন আট ইঞ্চি গ্যাপ রেখে দিয়েছি এবং আড়াই ইঞ্চি গ্যাপ রেখে আবার আট ইঞ্চি, আবার আড়াই ইঞ্চি, আবার এক ইঞ্চি দিয়েছি। তো এইভাবেই কিন্তু আমাদের ভাঁজটা কমপ্লিট করতে হবে। এরপরে আগে থেকেই যে ভাঁজটা দিয়েছিলাম ওখানে হালকা করে কাট কাট করতে হবে। এবার ভাঁজে ভাঁজ বসালে আমাদের কার্টনের বক্সটা তৈরি হয়ে যাবে। দেখেন আমাদের কি সুন্দর কিন্তু বক্সটা তৈরি হয়ে গেছে। এবার শুধুমাত্র পিন মারার পালা। প্রথমের দিকে দুইটা পিন মেরে দেব এবং মিডিলে একটা পিন মারবো। তার জন্য এখানে একটা হালকা করে ফুটো করব এবং সেখানে আমাদের পিন মেশিনটা ঢুকিয়ে পিনটা মারা হবে। কি সুন্দরভাবে বক্সটা রেডি হয়ে গেল। তো Carton Box দেখানো কমপ্লিট। দু হাজার ছাব্বিশ সাল চলে আসলো, যারা ই কমার্সে এখনো পর্যন্ত আসতে পারছো না তাদের জন্য একদম সুখবর। তোমরা অনেকেই ভাবছো কোথায় শিখবো এবং কে শেখাবে এবং কে হাতে ধরে স্টেপ বাই স্টেপ আমাদেরকে শেখাবে। এইসব কিছু ভাবার কোনো কারণ নেই, কারণ E-commerce Inside Life আছে আপনাদের পাশে। আমাদের কাছে ফুল কোর্স পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। আপনাদেরকে আমরা দশটা ক্লাসের মাধ্যমে গড়ে তুলবো মেশো সেলার হিসাবে। তাই আর দেরি না করে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন এবং আমাদের কোর্সে ভর্তি হয়ে যান। ঢোপ বানানোর জন্য স্কিল লাগে, শুধুমাত্র পড়াশোনা জানলেই যোগ্য ব্যক্তি হওয়া যায় না।